বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই 2 শতাংশ এবং 4 শতাংশ পাশাপাশি দুইটি প্লটের ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন মেন রোডটি, এই মেন রোডটি আইঠর মেন রোড নামে আপনারা সকলেই চিনে থাকবেন। সরাসরি বিরুলিয়ার আকরান বউবাজার অর্থাৎ বিরুলিয়া মেন রোড থেকে অটবি এবং এদিক দিয়ে আইঠর কলমা জিঞ্জিরার পাশ দিয়ে সাভার এবং আশুলিয়া চলে গেছে। সুতরাং মেন রোডটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে। এই মেন রোডটি ধরে আপনারা চাইলে অতি সহজেই অল্প সময়ের মধ্যে যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে যাতায়াত করতে পারবেন। এই মেন রোড থেকে এই যে দিক দিয়ে 14 ফিটের একটি রাস্তা চলে গেছে দেখতে পাচ্ছেন। যদিও আমার এই জমির ভিডিওটি একটু লেন্দি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে প্লটে নিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই 14 ফিটের রাস্তা থেকে এই যে দিক দিয়ে 8 ফিটের এই রাস্তাটি সরাসরি প্লটে চলে গেছে। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য ঘনবসতি বাড়িঘর, অসংখ্য বহুতল ভবন এবং অসংখ্য প্লট বিক্রয় করা হয়েছে। এই প্লটগুলো আমাদের ঢাকার বাইরে এবং বিভিন্ন জায়গা থেকে প্রবাসী ভাইয়েরা প্লটগুলো ক্রয় করে রেখেছেন, শুধু বাড়ি করার অপেক্ষায় রয়েছেন। আর আপনাদের মাঝে আরেকটি কথা না বললেই নয়, আপনারা সকলেই জেনে থাকবেন আমি আপনাদের মাঝে যে কোনো জমি অথবা বাড়ির সঠিক লোকেশন এবং সঠিক জমির দাম প্রাইস সম্বন্ধে আপনাদের মাঝে ধারণা দিয়ে থাকি। সুতরাং আপনারা চেষ্টা করবেন জমিগুলো সরাসরি এসে দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিগুলো ক্রয় করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন এদিক দিয়ে 8 ফিটের রাস্তা ওই যে ওই বাড়িগুলোতে চলে গেছে। এই রাস্তার সাথে এই যে বাউন্ডারি কর্নার থেকে ওই বাউন্ডারি কর্নার, ওই কর্নার থেকে এই যে দেখতে পাচ্ছেন দক্ষিণ পাশে বাউন্ডারি কর্নার, এই যে কর্নার পর্যন্ত একদম স্কোয়ার করে এই জমিটি বিক্রয় করা হবে। চারিপাশে একদম স্কোয়ার করে বাউন্ডারি করে সীমানা নির্ধারণ করা রয়েছে। দেখতে পাচ্ছেন এই রাস্তাটি ধরে মাত্র 1 মিনিটই পায়ে হেঁটে আইঠর মেইন রোডে চলে যেতে পারবেন। এই 4 শতাংশ জমিটির পাশে এই যে বাউন্ডারি করা এই প্লটটি 2 শতাংশ জমির একটি প্লট। এই 2 শতাংশ জমিটির পাশ দিয়ে 8 ফিটের এই রাস্তাটি সরাসরি এই যে বাড়িগুলোতে চলে গেছে। আশেপাশে দেখতে পাচ্ছেন অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা রয়েছে। সুতরাং এই রাস্তার সাথে এই যে দেখতে পাচ্ছেন বাউন্ডারি করা একদম স্কোয়ার একটি প্লট। এই প্লটটি 2 শতাংশ জমির একটি প্লট। তো প্রথমেই আমি আপনাদেরকে জমিটির লোকেশন বলে দিচ্ছি। জমিটির লোকেশন হচ্ছে আমাদের ঢাকা মিরপুর এবং উত্তরার অতি নিকটে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের আকরান মৌজায় আকরান বউবাজারের পাশে এই জমিটি অবস্থিত। একদম 100% প্রাকৃতিকভাবে জমিটি লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচি সম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এখানে বিল্ডিং করতে কোনো প্রকার পাইলিং এর প্রয়োজন হবে না। দেখতে পাচ্ছেন এই যে আমার স্ক্রিনে জমিটি।
আমি এখান থেকে একটু আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের সকলেরই পরিচিত একটি জায়গা। এই জায়গাটি বিরুলিয়ার আকরান বউবাজার নামে আপনারা সকলেই চিনে থাকবেন। এবং এই যে পাশেই রয়েছে স্যামসাং ফ্যাক্টরি এবং পাশেই রয়েছে অটবি এবং পাশে রয়েছে BRAC University, City University, Daffodil International University, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। আপনারা চাইলে এখান থেকে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে 4 শতাংশ অথবা 2 শতাংশ অথবা 6 শতাংশ জমি ক্রয় করতে পারবেন। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে 2 শতাংশ এবং 4 শতাংশ জমির প্লট ক্রয় করবেন, তারা এই প্লটটি দ্রুত দেখার চেষ্টা করবেন। আর এই প্লট দুইটির দাম নির্ধারণ করা হয়েছে প্রতি শতাংশ মাত্র 10 লক্ষ টাকা, প্রতি শতাংশ মাত্র 10 লক্ষ টাকা। আপনারা যারা আমার এই জমির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিং এর প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথেই নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। বিশেষ করে আমি আপনাদেরকে আবারও বলছি, যারা প্লট দুইটি ক্রয় করতে চান তারা দ্রুত যোগাযোগ করার চেষ্টা করবেন। পরিশেষে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।